আপনার বাড়ির আশেপাশে নেই তো এই গাছ? তাহলে কিন্তু ছড়াতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ। ভাবছেন তো কোন গাছের কথা বলছি? অনেকেই হয়তো খুব ভালোভাবে চেনেন গাছটিকে। যারা চেনেন তারা সাবধান হয়ে যান। সামনেই বর্ষাকাল, আর এই সময়ই ঘটবে এই গাছের বাড়বাড়ন্ত। আপনার বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার বা ফসলের জমিতে বেড়ে ওঠা এই গাছ হয়ে উঠতে পারে আপনার বা আপনার পরিজনের ক্ষতির কারণ। গাছটির নাম পার্থেনিয়াম। এটি নরম কাণ্ডযুক্ত এক বর্ষজীবী আগাছা। ছোট ছোট সাদা ফুলসহ দেখতে বেশ ভালোই। তবে এই ফুলের রেণু শরীরে বা চামড়ায় লাগলে হতে পারে চর্মরোগ, আর মানুষের শ্বাসতন্ত্রে প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, যা পরে জটিল রোগেও পরিণত হতে পারে। শুধু মানুষই নয়, গবাদি পশুরাও এ গাছ থেকে নিরাপদ নয়। আমাদের শহরেও এই গাছের বাড়বাড়ন্ত কম নয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়েছে পার্থেনিয়ামের জঙ্গল। সাধারণ মানুষ বা পড়ুয়ারাও আসছে এর সংস্পর্শে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইতিমধ্যে বিষাক্ত পার্থেনিয়ামে ভরে গেছে। এটা কলেজের পুকুরের আশেপাশ দিয়ে ছাত্রছাত্রীরা তার মধ্যেই বসে গল্প করছে, চলাফেরা করছে, সাধারণ মানুষও চলছে। কি ব্যবস্থা নেবেন ভাবছেন?
অলরেডি আমরা বসেছি এটা নিয়ে, যে বর্ষা এসছে এবং ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে অঞ্চলগুলি রয়েছে, আধিকারিক, অধ্যাপক, শিক্ষাকর্মী সকলের সঙ্গে আলোচনা করেছি। আমরা জঙ্গল সাফাইয়ের জন্য অলরেডি অর্ডার দিয়েছি এবং আশা করি এ মাসের মধ্যে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে এবং শিক্ষার্থীরাও স্বাভাবিকভাবে তাদের পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকবে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama stepdad so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।